মানুষের গঠন। এই আসামের ভিতরে চাহে পলিটিক্যাল লিডার নবীর জন্য মাত মাতবে না নাই, এই কথা আমরা জানি না। আসামের পাবলিক নবীর জন্য মাত মাতবে না নাই, আমরা জানি না। আল্লাহর জাতের কসম, আসামের ভিতরে যতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম সারা আসামের ভিতরে একটাও যদি বাইচা থাকে, জীবন যাবে, নবীর বিরুদ্ধে কাউকে করতে দিব না।
নারায়ে তাকবীর! রিসালাত!
আমরা কারো বিরুদ্ধে করি না, কিন্তু একটা কথা, আমরা কারো বিরুদ্ধে যাই না। আমাদের কোনো ইচ্ছা নাই, কোনো শখ নাই কারো বিরুদ্ধে যাব, কারো ভগবানকে টার্গেট করব, কোনো জামাতকে টার্গেট করব। কিন্তু আমরা অনেকে সহ্য করেছি। তোমরা আমাদের এনআরসিকে অপমান করেছো, এনআরসিতে নাম দাও নাই, আমরা কিচ্ছু বলি নাই। ডিভোটার করেছো, আমরা কিচ্ছু বলি নাই। মাটির পাট্টা কেড়ে নিয়েছো, আমরা কিচ্ছু বলি নাই। 83 গন্ডগোলে মুসলমানকে মেরেছো, আমরা কিচ্ছু বলি নাই। আমাদের মা বাবাকে বলাৎকার করা হয়েছে, কিচ্ছু বলি নাই। আমাদের ইসলামকে বহুত ধরনের অপমান করা হয়েছে, আমরা কিচ্ছু করি নাই, সব আমরা সহ্য করে নিয়েছি। কিন্তু আল্লাহর জাতের কসম, মদিনার নবীকে গালি দিলে মুসলমান সহ্য করবে না। জীবন দেওয়ার পর, কারণ আমরা জানি কিয়ামতের ময়দানে আপনার নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করে বললাম। على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأوليائه أماته وعلمائه أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو معكم أينما كنتم. ثم بسم الله الرحمن الرحيم.
ولا رطب ولا يابس إلا في كتاب مبين. ثم بسم الله الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت. صدق الله المولانا العظيم. أو كما قال النبي صلى الله عليه وسلم: طلب العلم ساعة خير من قيام، وطلب العلم يوما خير من الصيام ثلاثة أشهر. أو كما قال النبي صلى الله عليه وسلم: يا أمي ولا تخافي ولا تحزني وإنك على الحق، سنرجع في الجنة إن شاء الله. أو كما قال النبي صلى الله عليه وسلم: يا حبيبي قسمت القيامة قسمين، أنت تقول أمتي، أنا أقول رحمة. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? মনে বড় আশা মোদের, যাব সোনার মদিনায়, প্রেম শিখায়া কোথায় লুকাইলা। আল্লাহুম্মা। ওয়ালা আলি। উপস্থিত আজকের এই বিশাল আহলে সুন্নত ওয়াল জামাতের মহা সমাবেশের সম্মানিত সভাপতি সাহাব, উপস্থিত মুকাদ্দাস মুআজ্জাজ উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, কুররায়ে কেরাম, মাশায়েখে ইজাম, বিল খুসুস সুদূর বাংলাদেশ থেকে আসা আলহাজ হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহাব, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা অতি শ্রদ্ধার ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক ভাই বন্ধু সকল, আমি সকলকে অন্তরের হৃদয় থেকে আবার সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ পাক আজকের এই বিশাল গণসমাবেশের বরকতে, ওলামাদের এলেমের বরকতে, হে আল্লাহ, তুমি মসজিদে আকসাকে আবার আল্লাহ তুমি মুসলমানের হাতে আল্লাহ তুমি আবার বিজয় দান করে দাও। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ, আপনার রহমতের তো কোনো কমি নাই, আপনি সারা কুল কায়নাতের মানুষকে রহমত দিলে আপনার কিঞ্চিত পরিমাণ রহমতের কমি হবে না। আল্লাহ, তোমার কাছে দোয়া চাই, আল্লাহ, যেইভাবে তুমি বদরের ময়দানে রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ বদরবাসীকে সহায় করেছিলে, আল্লাহ, আমরা দোয়া চাই বিশ্বের তামাম কালামুল্লাহ শরীফের ওসিলায়, বিশ্বের পৃথিবীর তামাম আহাদিসের ওসিলায়, বিশ্বের তামাম মাসাইলের ওসিলায় আল্লাহ তুমি জেরুজালেম আর ফিলিস্তিনের প্রত্যেক মুসলমানকে আল্লাহ তুমি সহায় দান করো মাবুদ, আল্লাহ তুমি মদত দান করো মাবুদ। আমরা আখিরি দোয়া জানাবো, আল্লাহ এই বিশাল মাহফিলের বরকতে এই বৃহত্তর এলাকার শিলচরবাসীর যত কবরস্থান আছে, প্রত্যেক কবরের মাইয়াতের কবরের আযাব আল্লাহ যাতে মাফ করে দেয়, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
তো যাই না হোক, আমি কোরআন থেকে কয়েকটি আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, কয়েকটা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে আমি রেখেছি। অত লম্বা সময় বক্তব্য আমি নিব না, আর বেশি লম্বা সময় বক্তব্য করাটা আমি পছন্দও করি না, যেহেতু অনেক ওলামায়ে কেরাম আছেন। তো বিশাল যেহেতু লোক এসেছেন, আমার একটা বিনম্রভাবে কলিজার হৃদয় থেকে একটা অনুরোধ জানাবো, না স্টেজে না প্যান্ডেলে যদি আপনারা হাল্লা করেন, না ওয়াজের মজা পাবেন, না আমি ওয়াজ করার মজা পাবো। ওদিকে এত বড় জান্নাতওয়ালা মাহফিলে যদি আসেন, একটু কষ্ট হলেও আমরা জান্নাতওয়ালা পরিবেশ এই জায়গাতে দেখায় দেওয়া লাগবে। আপনারা এই কথা কোনো দিন ভাববেন না যে এই জায়গাতে খালি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক আছে, অনেক কাউমের লোক এই জায়গাতে আসতে পারে। ওরা যাতে আমাদের পরিবেশ দেখে, ওরা যাতে এটা বলতে পারে যে হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতেরা যেটা ডিমান্ড করে, ওনাদের ভিতরে চরিত্র, আখলাক, ব্যবহার একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের মতো। আমরা খালি গণসমাবেশ করলেই হবে না, আমরা এই জায়গা থেকে এমন একটা আসামবাসীকে মেসেজ দেওয়া লাগবে যে আমরা গণসমাবেশ তো করেছি, তার সাথে আমরা আদবকে বজায় রাখছি, তার সামনে আমরা ক্যারেক্টারকে, চরিত্রকে আমরা পরিপূর্ণ হিসাবে, সুন্নতে রাসূল হিসাবে আমরা আমল করে এই গণসমাবেশকে আমরা শেষ করেছি। এর মর্যাদা সর্বপ্রথম আমরা রাখা লাগবে। গুড মেসেজ, ভালো একটা মেসেজ যাতে এই জায়গা থেকে যায়, সারা আসামের মানুষ যাতে এই মেসেজটা গম পায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে আমরা দোয়া করি আল্লাহ পাক যত হাজার হাজার মানুষ এই মাহফিলে এসেছে, আল্লাহ পাক প্রত্যেক মানুষের দিলের মকসদে হাসানা আল্লাহ পাক যাতে পুরা করে দেয়, বলে আল্লাহ। আমি কয়েকটা হাদিস দিয়ে শুরুয়াত করতে চাই আপনাদের এই মাহফিলটাকে, যেহেতু ওলামার তাদাদ অনেক বেশি আছে, বাইরে অনেক ওলামা আছে। এই যে আপনারা আলেম সমাজকে দেখতেছেন, আলেমকে দেখতেছেন, আলেম সম্পর্কে কয়েকটা হাদিস আমি বলবো, বলবো, বলবো। তার কারণ আপনারা যেহেতু কষ্ট করে আলেমের বক্তব্য শুনতে আসছেন, আলেমকে জিয়ারত করার জন্য আপনারা আসছেন, আপনাদের কিন্তু কিছু বেনিফিটের দরকার আছে না নাই? এই আওয়াজ হইবে না? আরো জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহ নবীর হাদিস দেখেন, যেই মাহফিলে আপনারা আসছেন, আল্লাহ নবী বলেছে, খারাজা আন বাইতি ওয়া মাউলুদুন দাখালা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল উলামা আহাদু হারফিন তিলাওয়াতিল কুরআন আহাদু মাইয়িতিন ফিল জান্নাহ ইয়াউমিন ওয়া লাইল। সুবহানাল্লাহ বললেন না? হয় নাই, হয় নাই। নবী বলেছে, কোন একজন মানুষ যদি বাড়িতে আলাদা করে আল্লাহ অমুক জায়গাতে ধর্মীয় সভা হইতেছে, বিশাল গণসমাবেশ হইতেছে, আল্লাহ ওই জায়গাতে যাব, উলামা যা বলবে তা আমল করব। মদিনার নবী বলেছে, আপনি নবীর মাহফিলে আসলেন, আপনি নবীর মাহফিলে আসলেন, আইসে আপনার নবীর মাহফিলে বসে গেলেন। আল্লাহর নবী বলেছে, হা হুনাই কালিকানাল মউত ওয়াস সাবিল ওয়াল উখতে ওয়াল উম্মে ওয়াল আবা। আল্লাহ নবী বলেছে, আপনি বাড়ির থেকে বাইরে হইলেন, নবীর ধর্মসভাতে এসে বসলেন, বসার সাথে সাথে আপনার বাড়িতে একটা বাচ্চা মারা গেল, আপনার বাড়িতে আপনার ভাই মারা গেল, আপনার বাড়িতে আপনার চাচা মারা গেল, আপনার বাড়িতে আপনার ফুফু মারা গেল, আপনার বাড়িতে আপনার বিবি মারা গেল, আপনার বাড়িতে আপনার মেয়ে মারা গেল। আল্লাহর নবী বলেছে, যেহেতু আপনি নবীর মাহফিলে গিয়েছেন, আপনি বাড়িতে নাই, আপনি নবীর মাহফিলে থাকা অবস্থায় আপনার বাড়িতে যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহ নবী বলেছে আপনি মাহফিলে আসার কারণে আপনার বাড়িতে মানুষটা মারা গেল, ও বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে জায়গাতে নবীর আলোচনা হয়, কোরআন ও হাদিসের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, ওই আলেমটা যদি হাক্কানি হয়, আল্লাহর নবী বলেছে আহাদু হারফিন তিলাওয়াতিল কোরআন, ওই মাহফিলে যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত হয়, কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? একটা আলিফ। একটা হক্কানি আলেম এই জায়গাতে এসে খালি বলবে আলিফ। মদিনার নবী বলেছে, আলিফ বলার সাথে সাথে এই গ্রামের কবরস্থানে একটা করে মুর্দাকে একদিন এক রাত করে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আশারা হারফু তিলাওয়াতিল কোরআন, নবী যদি।